Fix A Max Pediatric Drop. So সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনকার মতো আমার এই Medicine Service 24 চ্যানেলে আরও একটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে Fix A Max Pediatric Drop. এটি 20 ml available রয়েছে আর এটি উৎপাদন করে বাংলাদেশের শীর্ষস্থানীয় একটি ঔষধ প্রস্তুতকারক company Acme Laboratories Limited. Fix A Max Pediatric ড্রপে থাকে সেফিক্সিম ট্রাইহাইড্রেট। সো বন্ধুরা, Fix A Max Pediatric Drop প্রতিটার দাম হচ্ছে 250 টাকা করে। ফিক্স এ ম্যাক্সে রয়েছে সেফিক্সিম, আর এই সেফিক্সিম হলো তৃতীয় জেনারেশনের সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক, যা মুখে খাওয়ার উপযোগী করে তৈরি করা হয়েছে। সেফিক্সিম সহজে গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে পারে। সেফিক্সিম ব্যাকটেরিয়া এর কোষ প্রাচীর তৈরি করতে দেয় না এবং এই ক্ষমতা বলে ব্যাকটেরিয়াকে সহজে মেরে ফেলতে সক্ষমতা রাখে এই সেফিক্সিম। সো বন্ধুরা, এবার জেনে নিন Fix A Max Pediatric যে ড্রপটি রয়েছে এর কার্যকারিতা বা রোগ নির্দেশনা। প্রস্রাব জ্বালাপোড়া করা সারাতে এবং প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হলে ইনফেকশন দূর করতে Fix A Max drop নির্দেশিত। এছাড়াও ওটাইটিস মিডিয়াতে আক্রান্ত শিশুদের Fix A Max Pediatric Drop দেওয়া হয়ে থাকে। এছাড়াও টনসিলাইটিস সারাতে Fix A Max drop ব্যবহৃত হয়। এছাড়াও নিউমোনিয়াতে আক্রান্ত বাচ্চাদের দ্রুত আরোগ্য লাভ করতে Fix A Max drop নির্দেশিত। এছাড়াও ব্রঙ্কাইটিসের উপসর্গ কমাতে Fix A Max drop ডক্টররা প্রেসক্রাইব করে। এছাড়াও জ্বর, সর্দি, কাশি সারাতেও Fix A Max ড্রপটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও এসএসটিআই অর্থাৎ শরীরের বিভিন্ন অংশে ক্ষত হলে এই ক্ষত সারাতে Fix A Max ড্রপটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকে। এছাড়াও শিশুদের নাক, কান, গলা এর বিভিন্ন সংক্রমণ থেকে, বিভিন্ন ব্যাকটেরিয়া থেকে বাঁচতে Fix A Max ড্রপটি অত্যন্ত কার্যকরী একটি ড্রপ। চলুন এবার জেনে নেওয়া যাক Fix A Max সিরাপের ব্যবহার বিধি বা এর খাওয়ার মাত্রা এবং নিয়ম সম্পর্কে। সাধারণত চিকিৎসার সময়কাল হলো 7 দিন, তবে রোগের তীব্রতার উপর নির্ভর করে 14 দিন পর্যন্ত Fix A Max ড্রপটি খাওয়া যেতে পারে। Fix A Max ড্রপটি খাওয়ার মাত্রা 1 বছরের বাচ্চাদের জন্য 75 মিলিগ্রাম করে দৈনিক দুইবার করে খেতে হবে। 1 থেকে 4 বছর বাচ্চার জন্য নির্দেশিত ডোজ হলো 100 মিলিগ্রাম। এটি বিভক্ত মাত্রায়, অর্থাৎ সকালে 50 মিলিগ্রাম এবং রাতে 50 মিলিগ্রাম, এভাবে বিভক্ত মাত্রায় খাওয়াতে হবে।
এছাড়াও 5 থেকে 10 বছর বাচ্চার জন্য নির্দেশিত ডোজ হলো 200 মিলিগ্রাম। তবে 6 মাসের নিচে বাচ্চাদের সেফিক্সিমের ব্যবহারের নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত হয়নি। Fix A Max সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। Fix A Max সিরাপটির তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে হালকা মাথা ঘোরা এবং বমি বমি ভাব এবং বেশি ব্যবহারে ডায়রিয়া দেখা দিতে পারে। তবে ড্রপ খাওয়া বন্ধ করলে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আর থাকবে না। সো সম্মানিত ভিউয়ার্স, Fix A Max Pediatric ড্রপটি হলো একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। তাই অ্যান্টিবায়োটিক ঔষধ একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়া কখনোই ব্যবহার করা ঠিক হবে না। যে কোনো বাচ্চাকে খাওয়ার আগে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞের কাছে গিয়ে তার কাছে পরামর্শ নিয়ে আপনারা Fix A Max যে পেডিয়াট্রিক ড্রপটি রয়েছে তা খাওয়াবেন। কখনোই ইউটিউব অথবা ফেসবুক অথবা কারো কাছ থেকে শুনে আপনারা কখনোই বাচ্চাদেরকে অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়াবেন না, এক্ষেত্রে আপনাদের হিতে বিপরীত হতে পারে। সো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তবে Fix A Max syrup সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।